এই হায়ার কাস্ট বলে হবে না কেন বলেছে?
আগে বলছে কি তোমাদের হবে না, তোমাদের আমাদের উপরে টালি রয়েছে, নিচে নিচে গাঁথনি আছে, বলছে তোমাদের এই যে হবে না,
হ্যাঁ, কেন সেটা আপনি জিজ্ঞেস করেননি কেন?
তোমাদের হবে না, তোমরা হায়ার কাজ আর এমনিতে তোমার ঘর রয়েছে বলে এই জন্য হবে না।
ও আচ্ছা, অলরেডি একটা ঘর রয়েছে বলে আপনি আর পাবেন না।
টালি ঘর রয়েছে বলে পাওয়া যাবে। নিচে করে গাঁথনি থাকলে ঘর পাওয়া যাবে, নিচে করে গাঁথনি থাকলে ঘর পাওয়া যাবে না,
হ্যাঁ, গাঁথনি থাকলে ঘর পাওয়া যাবে না।
গাঁথনি থাকলে ঘর পাওয়া যাবে।
আচ্ছা, যাদের সে গাঁথনি নেই তারা পাবে। যে পেশাটা আমি এই মুহূর্তে দেখছি যে প্ল্যাকার্ড লাগানোর কাজ করে, এই প্ল্যাকার্ড লাগানোর কাজ কতজন করে? এরা প্রত্যেকেই প্রান্তিক মানুষ এবং অসংগঠিত শ্রমিকের যে ডেলি ওয়েজেসে কাজ করা শ্রমিকের ক্যাটাগরিতে এরা পড়ে যায়। ফলে আলাদা করে কোনো তথ্য সেই অর্থে নেই। কিন্তু এই ধরনের কাজ যদি হয়, এই প্রতিটা মানুষের কাজ, প্রতিটা মানুষের পেশা, প্রতিটা মানুষের পেশার নানা রকম আপস অ্যান্ড ডাউনস নিয়ে যদি কাজ করা যায়, তাহলে হয়তো আগামী দিনে এই তথ্যগুলো থাকবে যে এই ধরনের প্রান্তিক পেশায় মানুষেরা কত মানুষ যুক্ত, কে কোন ধরনের কাজ করে, কিভাবে কোন ক্লাস থেকে কোন ক্লাসের পরে তারা পড়াশোনা শেষ করে এই কাজের সঙ্গে যুক্ত হয়েছে। আপাতত আসুন এই যে মানুষগুলি এই মুহূর্তে পোস্টার প্ল্যাকার্ড লাগানোর কাজ করছে, তাদের জীবনযাপন, তাদের বাঁচা মরা নিয়ে যদি তারা কিছু কথা বলেন ক্যামেরার সামনে, তাহলে আপনাদের সামনে তা আমি উপস্থাপিত করব। আসুন। আচ্ছা, আপনি কতদিন ধরে করছেন এই কাজটা?
ওই 7-8 বছর, 8 বছর।
আচ্ছা, 7-8 বছর ধরে করছেন। আর তার আগে কি করতেন?
তার আগে টিউবওয়েলের লাইনে কাজ করতাম।
আচ্ছা, তো সেই কাজ চলে গেল কেন?
এই কাজ ওই টিউবওয়েল তো এখন আর নেই, কর্পোরেশনের যে কাজ ছিল আগে করতাম, তাই এই কাজ বাজ নেই এখন, এইসব কাজ বাজ হতে হচ্ছে।
হুম হুম আচ্ছা, আপনি কি শুধু এটাই করেন?
এটাই
তাও ডেলি কতদিন কাজ থাকে?
থাকে 4-5 দিন থেকে যায়।
মানে সপ্তাহে 4-5 দিন কাজ পেয়ে যান। আর কিরকম মানে পার ডে কিরকম পান? পার ডে হিসেবে টাকা পান তো?
600 টাকা, 600 টাকা।
600 টাকা পান। আর তাছাড়া
তাছাড়া এক্সট্রা যদি কোন জায়গায় অন্য কোন জায়গায় কাজ বাজ হয় সেটা করে দিই।
অন্য কি কাজ?
ধরেন এই একই কাজ, ধর অন্য জায়গায় অন্য কোম্পানি করলে যদি করে দাও, খাওয়া দাওয়া পেয়ে যায়,
আচ্ছা, অন্য কোম্পানির যদি, আচ্ছা। আর এমনি খাওয়া দাওয়া এই সমস্ত? খাওয়া দাওয়া পেয়ে যান। আচ্ছা, আপনি স্কুলে গেছেন?
কাজে আসলে খাওয়া দাওয়া পেয়ে যায়। না
স্কুলে যাননি। আচ্ছা, তো সেজন্য কিছু মনে হয় আক্ষেপ হয়?
আর চলে যাচ্ছে, চলছে।
হ্যাঁ, চলে যাচ্ছে।
কোনো
আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, দুই ছেলে আছে।
আচ্ছা, তারা পড়াশোনা করেছে?
ওই মাধ্যমিক অবধি করেছে, একদিন কলেজে যায়নি।
আর যায়নি। তারা কি চাকরি বাকরি করছে?
না, চাকরি ব্যাঙ্গালোরে তারা ট্রাফিক সিগন্যালে কাজ করছে,
ও, কাজ করছে, দুই ছেলেই।
দুই ছেলে।
ওকে, আচ্ছা, এবার আমাকে একটা জিনিস বলেন যে কি মানে এমনি কোনো সরকারি সাহায্য ফাহায্য কিছু তো পান?
না না, কিছু হয় না, না এমনিতে একটু শান্তি পায় না,
মানে হেলথ কার্ড ফার্ড কিছু নেই? হেলথ কার্ড বা কিছু পান না?
না এমনি কিছু হয় না।
কিছু পান না। আচ্ছা, আর আগামীতে কি করবেন তাহলে? এইটা করেই চলবে?
এটা কই চলবে, এইভাবেই তো চলছে।
মানে আপনাদের কি চাষের জমি টমি আছে?
না, চাষের জন্য বাড়ি ঘর তো আছে ব্যাস।
কিচ্ছু নেই, মানে এটাই ভরসা। বাড়ি আর বাড়িতে কি আপনি একাই রোজগার করেন নাকি
আমি একা করি, বাবা একটু কাজ বাজ করে, চাষবাস না কাজ বাজ করে মোটামুটি।
চাষবাস করেন? না, কাজ বাজ করে, আর দুই ছেলে করছে।
বুঝছে
আচ্ছা, আপনি আসছেন মাসলান্দপুর থেকে?
মস্ত আসছে ছটার ট্রেন, মস্ত ছটার ট্রেন,
আচ্ছা, কখন আসেন? সকাল 6টার ট্রেনে আসেন। আর বাড়ি ফেরেন কখন?
মানে ওই 6টা 7টা 8টা এইগুলো।
মধ্যে বাড়ি ফিরে যাবেন।
আজকে এমন তাড়াতাড়ি বাসে যাবো একটু,
বাড়ি ফিরে যাবেন। আচ্ছা, ওকে।
ব্যাস।
আর কিছু বল, কিছু মনে হয় না কিছু পেলে ভালো হতো বা এটা হলে ভালো হতো?
আর পাই না কিছু আর সেরকম
কি কি মনে হয় কি হলে ভালো হয়? কাজ।
কি আর হবে।
এটা ব্যানার লাগানো,
ব্যানার লাগানোর কাজ, ফ্লেক্সের কাজ।
আচ্ছা, এটা মাসে কতদিন করেন?
ওই 15 দিন 16 দিন ওই 20 দিন এরকম হয়।
15-20 দিন হয়, 20 দিনও খুব বেশি হলে 20 দিন হয়।
এটা কি কারুর মারফত পান?
এটা অন্য কোম্পানির মারফত, কোম্পানির থেকে আমাদের বলে
কোম্পানির মারবো
হ্যাঁ, মানে আপনাদের কন্ট্রাক্ট দেওয়া রয়েছে।
যে এই দিন কাজ আছে, এই দিন আসো। হ্যাঁ, কন্ট্যাক্ট দেওয়া রয়েছে।
আচ্ছা, কিরকম পার ডে কিরকম রোজগার হয়?
600 টাকা।
600 টাকা পার হেড, 600 টাকা। আর সাথে
আচ্ছা, খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া আর যাতায়াত ভাড়া।
মানে সেটাকে টাকা হিসেবে দিয়ে দেয় না
না না না, সেটা ওরাই সব খরচা করে ওরাই করে দেয়।
খাবার এগিয়ে দেয়? আচ্ছা, আর বাকি কত দিনগুলো কি কাজ করেন?
ওই রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রির জোগাড়,
রাজমিস্ত্রি জোগাড়ের কাজ, রঙের কাজ, অনেক কাজ ওখানে যে কাজ পাই
যে কোনো কাজ, মানে বসে থাকে না, এমনি কাজ সবই কাজ।
আপনারা বসে থাকেন না? আচ্ছা আচ্ছা, এই কাজে বেশি মানে আপনাদের ওয়েজেস পান না ওই রাজমিস্ত্রির কাজ বা রঙের কাজ?
রঙের কাজে রেট কম,
এই কাজ
রঙের বাজেট কম, রাজমিস্ত্রির জোগাড়ে।
রঙের কাজে রাজমিস্ত্রির জোগাড়ে 450 টাকা, 400 টাকা।
আচ্ছা,
ওটাতে একটু কষ্ট বেশি, কিন্তু এইটাতে একটু কষ্ট কম, ঠিক আছে, এই কাজটা। কিন্তু রোদ্রে একটু কষ্ট বেশি আমাদের এই কাজটা।
কিন্তু এই যে এত গাড়ি ঘোড়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো গাড়ি ঘোড়া দেখে শুনে চলতে হবে,
ওই নিজেদের সাবধানেই চলতে।
আচ্ছা, আপনি আপনার নামটা একটু যদি বলেন।
নিজের সাবধান হয়ে চলতে হবে।
তাপস নেই
আপনি কোথায় থাকেন?
মুসলমান।
আর আপনার কি নাম?
আমার শুভজিৎ পাল,
আপনিও কি মসলন্দপুর থাকেন?
আমি মসলন্দপুর।
পড়াশোনা করেছেন আপনারা দুজনে?
হ্যাঁ, আমি পড়াশোনা করেছি, আমি উচ্চ মাধ্যমিক পাস।
হ্যাঁ। আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আর পড়িনি, বাড়ির থেকে প্রবলেম ছিল, জন্য আর পড়া হয়নি।
আচ্ছা, ওকে। আর আপনি কোনোদিনই পড়েননি? আর আপনাদের পরিবার আছে? কে কে আছে?
ওই ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে।
তারা পড়াশোনা করে? তাদেরকে পড়াশোনা করাবেন?
ছেলে আছে থার্ড ইয়ার কমপ্লিট হয়েছে, আর মেয়ে গোবরডাঙ্গা।
ও গ্রেট। কোন কলেজ? গোবরডাঙ্গা কলেজ। আচ্ছা, কি নিয়ে পড়ছে বলতে পারবেন?
এখন পড়ে, এখন বন্ধ আছে পড়া,
কেন?
ও একটা ব্যবসার লাইনে যাবে তাই।
মানে গ্রাজুয়েশন কি কমপ্লিট করে নিয়েছে?
হ্যাঁ, থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে।
বাহ, গ্রেট।
আর মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবারটা।
মাধ্যমিক পরীক্ষা দেবে মানে দিয়েছে, রেজাল্ট বেরিয়েছে?
না, দেওয়াই গেছে। সেকেন্ড ডিভিশনে পাস করেছিল।
বাহ, এরপর কি করাবেন মেয়েকে দিয়ে?
পড়াশুনো করছে।
পড়াশোনা করাবেন, মানে পড়াশোনা করাবেন, পড়াশোনা তারপরে
পড়াশুনো করছে, যতদূর পারে করবে।
চাকরি বাকরি
সে যদি করে তা করবে, যদি কপালে থাকে তা হবে, না থাকলে হবে কি?
কপালে থাকে হবে, মানে কি কপালে চেষ্টা করলে হবে, বলুন, চেষ্টা করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আপনাদের এমনি এই কাজের কোনো সুযোগ সুবিধা বা এরকম কিছু?
না, এই কাজের কোনো সুযোগ সুবিধা এক্সট্রা কিছু নেই।
আচ্ছা, এ কাজে সুযোগ সুবিধা না পান, সরকারের থেকে তো পান? হ্যাঁ,
কিচ্ছু পায়নি।
কিছু পান না?
এর জন্য সরকার থেকে কিছু দেয় না আমাদের।
না না, এমনি সরকারি সুযোগ সুবিধা তো পান?
না না,
হ্যাঁ,
না না, এমনি কোনো সুযোগ সুবিধা পাই না।
আচ্ছা, মানে কি আগামীতে কি করবেন?
আগামীতে আর কি করবো, এই কাজই করতে, যখন যেই কাজ পাবো সে তখন সেই কাজই করতে হবে।
এই কাজই করতে হবে, যখন যে কাজ হবে তখন সেই কাজ।
কারণ আমাদের ভাগ্য খারাপ, গরিব ঘরে জন্ম নিয়েছি, এবার যেটা পেয়েছি সেটাই করতে তো হবে।
হ্যাঁ,
আমাদের ভাগ্য খারাপ বলেই এখন এই কাজ, নাহলে তো আমি উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম, এবার আমি তো ভালো কোনো কাজ পেয়ে যেতাম তখন যদি চেষ্টা করতাম।
হুম হুম হুম।
তো তখন আর পরিবারের একটা প্রবলেম ছিল তো, তো তার জন্য।
তা মানে কাজটা আপনি চেষ্টা করলেনই, কিন্তু এই কাজটা মানে এই রকম কাজ না।
হ্যাঁ, এই কাজটার ভেতরে সবাই ছিল, আমাদের বাড়ির সবাই মানে আগেও করেছে, ওর জন্যই।
ও আচ্ছা, এই মানুষের কথাগুলোই আমি আসলে মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি, আমরা একে অপরের মধ্যে পৌঁছে দিতে চাইছি, যাতে আলাদা করে আমাদের আর বোঝার দরকার পড়বে না যে আসলে আমাদের কাছে কি পৌঁছচ্ছে আর কি পৌঁছচ্ছে না। ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করে, তো সরকারের উচিত হচ্ছে প্রতিটা মানুষের কাছে পৌঁছে যাওয়া। সেই পৌঁছানোটা যদি না পৌঁছয় তখন এই মানুষগুলোর কথা অ্যাটলিস্ট আপনাদের কাছে পৌঁছে দিই। আমাদের সকলের কথা কোথাও একটা থাক, কোথাও একটা থাক, কোথাও একটা পৌঁছোক। ভালো থাকবেন। নতুন কোনো স্টোরি নিয়ে In-sight-of আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। জোহার।